আজকে যাচ্ছি বরের বন্ধুর বিয়ের বরযাত্রীতে, আর অনেক দিন পর জানো তো বরযাত্রী যাচ্ছি, তাই ভাবলাম যে একদম নতুন বউয়ের মতন সাজবো। সাজার জন্য যা যা গয়না লাগবে সবগুলো দেখো বিছানায় ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। এখন ডিসিশন নিতে পারছি না যে কোন গয়নাটা আমার এই শাড়ির সাথে এই লুকসের সাথে যাবে। সবগুলো একটা একটা করে গায়ে দিয়ে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। তারপর মা আর বর দুজন মিলেই বললো যে তোকে এই পার্লের সীতাহারটাই সবচেয়ে বেশি ভালো লাগছে, আর একটা নেকলেস পরে। সেই মতোই দেখো আমার সাজ তো কমপ্লিট হয়ে গেছে। আমি মাথায় একটু গাজরা দিলাম, কেন কি আজকে বলেছিলাম নতুন বউয়ের মতন সাজবো। তারপর মাকে দেখো এই সীতাহারটা পরিয়ে দিই, এটা ভীষণ সুন্দর লাগছিল মাকে পরার পর দেখতে। বিয়ে বাড়িতে এসেই আমি প্রথম ব্রাইডের সাথে দেখা করি, তারপরে কিছুক্ষণ সকলের সাথে সময় কাটিয়ে যাই স্টার্টারে। আজকে আমি বিয়ে বাড়িতে আসার আগে চিন্তাই করে নিয়েছিলাম আমি কবজি ডুবিয়ে খাবো, কিন্তু এই তো দেখো আমার খাওয়া। আজ আমি পরেছিলাম প্লেন বডির কাতান সিল্ক, আর আমার যে জুয়েলারিগুলো সেগুলো কিন্তু দুবাই গোল্ড পলিশ জুয়েলারি। আমি যার থেকে নিয়েছি তার কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, তোমরা দেখে নিও।